হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ এই ভিডিওতে আমরা দাবাড়ু সিনেমার ট্রেলার রিভিউ করব। তো দাবাড়ু সিনেমাটা নিয়ে অনেক এক্সাইটেড রয়েছি আমি, তার কারণ এই সিনেমাটা Pathikrit Basu র সিনেমা বলে এই জন্য কিন্তু নয়, অ্যাকচুয়ালি এই সিনেমাটা উইন্ডোজ থেকে প্রেজেন্ট করা হচ্ছে। সুতরাং যে সিনেমাটার সাথে আমাদের শিবপ্রসাদ এবং নন্দিতাদি যুক্ত থাকেন, তাদের নিবেদন এই সিনেমাটা তারা প্রযোজনা করছেন, সেই সিনেমাটা কিন্তু একটা আলাদা লেভেলের গল্প থাকতেই হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং সেই জন্য তো এক্সাইটেড বটি। আর একটা কারণে খুব এক্সাইটেড, মনে প্রাণে চাই যে এই সিনেমাটা সাকসেসফুল হোক, এই সিনেমাটা বক্স অফিসে সাফল্য অর্জন করুক এবং দাবাড়ু সিনেমাটা যেন একাধারে বিভিন্ন অ্যাওয়ার্ড জিতে নিক। তার কারণ এই সিনেমাটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা সিনেমা, অন্য রকমের একটা গল্প প্রেজেন্ট করা হয়েছে এবং এই সিনেমাটার চিত্রনাট্যকার ওয়ান অ্যান্ড অনলি আমাদের ইউটিউব রিভিউয়ার কমিউনিটির অন্যতম সিনিয়র একজন সদস্য, ঠিক আছে, যার নাম অরিত্র ব্যানার্জি। ইয়েস, তোমরা Aritras Gyan চ্যানেলটা অনেকেই দেখো, অনেকেই সাবস্ক্রাইবাররা রয়েছো যারা অরিত্রদাকে খুব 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 ভালোবাসো এবং তার ট্যালেন্ট, তার প্রতিভা, তার সৃজনশীলতা আমরা প্রত্যেকেই জানি যে অত্যন্ত একজন ভালো মানের, কিন্তু মানে তার ধারণা, তার কনসেপ্ট, ঠিক আছে, সে অনেক কিছু বোঝে, সিনেমাটিক জ্ঞান রয়েছে তার আলটিমেট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো প্রথমবার অরিত্রদার সিনেমা আমরা প্রথমত অনেকবার দেখে নিয়েছি। অরিত্রদা বিভিন্ন শর্ট ফিল্ম বানিয়েছে, বিভিন্ন একটা বড় সিনেমাও বানিয়েছে একলব্য, তোমরা দেখেছো, যেটা অরিত্রদার চ্যানেলে, নিজের চ্যানেলে কিন্তু সেটা রিলিজ দেওয়া হয়। বাট এইটা কিন্তু একদম আলাদা একটা ডিফারেন্ট একটা জনারের একটা সিনেমা, যেটা চিত্রনাট্যকার হিসেবে আত্মপ্রকাশ করেছে অরিত্র ব্যানার্জি, আমাদের সবার প্রিয় অরিত্রদা। সো সেইটার জন্য তো এক্সপেকটেশন হাই রয়েছে, অত্যন্ত কিন্তু হাই রয়েছে এই দাবাড়ু সিনেমাটার জন্য। এবং সবচেয়ে বড় কথা, ট্রেলারটা কীরকম লেগেছে দেখো বন্ধুরা, অনেস্টলি বলছি দারুণ একটা অনুভূতি পেলাম ট্রেলারটা দেখে। তার কারণ গতানুগতিক যে সমস্ত এই টাইপের সিনেমাগুলো হয়, একটু স্লো যে সিনেমাগুলো একটু পারিবারিক গল্প ভিত্তিক যে সিনেমাগুলো, বাট দাবাড়ু সিনেমাটা কোনো অংশে আমায় একটু ভাবিয়েছে, একটু অন্যরকম মনে হয়েছে, একটু হৃদয় কিন্তু টাচ করে বেরিয়ে গেছে এই সিনেমাটা। তার কারণ হৃদয়ে স্পর্শ করাটা খুব জরুরি। একটা ট্রেলার যখনই তোমার হার্ট টাচ করবে তখন কিন্তু সেই সিনেমাটা দেখার প্রতি যে আগ্রহটা সেটা কিন্তু আরও বেশি করে বহিঃপ্রকাশ ঘটবে। সুতরাং একটা খেলা নিয়ে সিনেমা, এটা নটা ক্রিকেট কোনো বড় প্লেয়ারকে নিয়ে খেলা, এটা মহেন্দ্র সিং ধোনি সচিনের কোনো বায়োপিক হচ্ছে না, তাদেরকে কেন্দ্র করে কোনো সিনেমা হচ্ছে না, বা কোনো বড় ফুটবলার মেসি রোনাল্ডো নেইমারকে নিয়েও কিন্তু এটা কোনো সিনেমা নয়। এটা এমন একটা খেলাকে কেন্দ্র করে সিনেমা, যে খেলাটা আমরা খুব একটা বেশি ওয়াকিবহল নই, খুব একটা বেশি আমরা ইন্টারেস্ট পাই না, খুব একটা বেশি জানি না, অজানা একটি খেলা।
ঠিক আছে, তার নাম দাবা। তো সেখান থেকেই আসে দাবাড়ু নামটা। এবং একটা দাবাকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষে কিন্তু অনেক প্রখ্যাত এরকম দাবাড়ুরা রয়েছে যারা আমাদের ইন্ডিয়াকে, ভারতবর্ষকে অনেক বেশি সমৃদ্ধশালী করেছে। কিন্তু আমরা দুর্ভাগ্যের বিষয় এই বাঙালি জাতি তাদের নামও মনে রাখে না, তাদের কিন্তু সেইভাবে গুরুত্ব দেয়নি কখনো। তো এই ছবিটা তাদের গল্প বলবে। এই ছবিটা একজন মহান ব্যক্তি দাবাড়ু একজন ছিলেন সূর্যশেখর, তো তোমরা সবাই চেনো স্যারকে। তো তার কিন্তু অটোবায়োগ্রাফি বা তার জীবনীকে কেন্দ্র করে এই সিনেমাটা কিন্তু একটা করা হচ্ছে, নতুনভাবে করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ট্রেলারটা দেখে যেটা মনে হলো এটা শুধুমাত্র একটা দাবাড়ুর গল্প নয়, এটা দাবাড়ুর পাশাপাশি একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার, খেটে খাওয়া পরিবারকে কিভাবে সার্ভাইভ করতে হচ্ছে, বিভিন্ন প্রবলেমের তারা সম্মুখীন হচ্ছে, ফেস করতে হচ্ছে তাদের ভয়ঙ্কর কিছু প্রবলেমেটিক জিনিসপত্র, সেখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াবে তারা, সেই মানে কাটাছেঁড়া, সেই সমস্ত মানে নাজেহাল একটা অবস্থা, সেরকম একটা মানে কঠিন পরিস্থিতির মধ্য থেকে তাদেরকে কিন্তু যেতে হয়, তাদেরকে সংসার চালাতে হয়। ঋতুপর্ণার অভিনয় এখানে আমার মনে হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন যাবে Rituparna Sengupta. ট্রেলারে দেখে যা মনে হলো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে চলেছে আরও একবার আমাদের Rituparna Sengupta, ঠিক আছে। ম্যামকে হ্যাটস অফ জানাই আমি। ট্রেলারে যেইটুকুনি যেটুকুনি পোর্শন দেখিয়েছে না, মানে দারুণ, ভাবা যাচ্ছে না, জাস্ট অত্যন্ত প্রমিসিং লেগেছে। তার মেকআপ তেমন একটা নেই, একদম মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বাড়ির যে বউগুলি হয়, ঠিক আছে, যে সংসার ধর্ম করে যেসব ওয়াইফ, একদম তাদের মধ্যে একজন গৃহহীন, মানে একদম মা যাকে বলে, ঠিক আছে, সেই বাচ্চার মা তাকে বাচ্চাকে দাবা খেলা শেখাবার জন্য কী না কি করে চলেছেন, কষ্ট করে চলেছেন, ঠিক আছে। বিভিন্নভাবে একটা দেখছিলাম অ্যাক্সিডেন্টাল ছিল, একটা গাড়ি এসে ট্যাক্সি এসে তাকে মেরে দিয়ে চলে যাচ্ছে, ওই সিনটা দারুণ ছিল। আর একটা সিন রয়েছে ট্যাক্সিতে আগুন জ্বলে গেছে, সে ট্যাক্সিতে সে এক জায়গায় ধাক্কা মারছে। এবং আমাদের Chiranjit Chakraborty, ও ভাই সত্যি কথা বলছি, এই মানুষগুলো না 90s-এর মানুষ তো, আসলে অভিনয়ের কিছু হলেও দক্ষতা তাদের রয়েছে এবং পারফরমেন্স 100% দেওয়ার চেষ্টা করেছে এই সিনেমাটাতে। এবং যদি আমরা বলি কৌশিক সেনের কথা, এখানে একটু নেগেটিভ টাইপের চরিত্র প্লে করছেন, প্রবাবলি একজন দাবাড়ুর যে মানে মাস্টার হয়, ঠিক আছে, তাদের চরিত্র প্লে করছেন, কিন্তু সে তার যাতে উঠতে না পারে সেই বাচ্চা ছেলেটা যাকে নিয়ে কেন্দ্র করে এই সিনেমাটা, তাকে কিন্তু উঠতে না দেওয়ার জন্য অনেক রকম পলিসি কিন্তু করবে কৌশিক সেন। তার এই ক্যারেক্টারটা দেখে ট্রেলারে যতদূর দেখলাম সেটাকে কিন্তু বোঝা যাচ্ছে। এবারে আসি দীপঙ্কর দে, মানে নমস্য একজন ব্যক্তি দীপঙ্কর দে, যার জুড়ি মেলা ভার। একটা টাইমে সে অনায়াস ভঙ্গিতে প্রত্যেকটা সিনেমায় গতানুগতিকভাবে ভিলেনের চরিত্র যেমন করে গেছে, তার মধ্যে যে ভার্সেটালিটি রয়েছে সেটা আরও একবার প্রমাণ করে দিলেন দাবাড়ু। তার কারণ একদম সিনেমার শেষেই আমরা দেখতে পেয়েছি তার সেই যে সংলাপটা, যে ভালো প্লেয়ারদের বা ভালো খেলোয়াড়দের আসল পরিচয় জিতে আসা নয়, ফিরে আসা হয়, এইটাই না গোটা সিনেমার মোড়টাকে ঘুরিয়ে দিচ্ছে, চেঞ্জ করে দিতে, একটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে এই সিনেমাটার মধ্যে এই সংলাপটা। এই সিনেমায় বিভিন্ন রকম ভালো ভালো কিছু সংলাপ রয়েছে, যেই সংলাপগুলো আমাদের হৃদয়ে টাচ করে যাবে, স্পর্শ করবে। এবং একটা দাবাকে কেন্দ্র করে যে এত কিছু, এবং একটা পারিবারিক গল্প, একটা সংসারের গল্প, ঠিক আছে, একটা জীবনের গল্প বলবে, একটা অন্যরকম একটি গল্প কিন্তু বলবে এই দাবাড়ু সিনেমাটা। সো এই সিনেমাটা দেখার পর আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে প্রত্যেকটা বাঙালি দাবা খেলাটাকে নতুন করে জানতে শিখবে, চিনতে শিখবে এবং দাবা খেলতে শুরু করবে। তো এটাই হবে এই সিনেমাটার সবচেয়ে বড় পাওয়া বা একটা বড় ইউএসপি। সো বন্ধুরা, তোমাদের দাবাড়ু ট্রেলারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, এবং ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।